আজকে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা মুসলমান একে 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 আমাদেরকে স্বীকার করে যাচ্ছে, আমাদেরকে ইউজ করতে আরম্ভ করে দিয়েছে, আমাদেরকে ব্যবহার করছে। আমরা যখন একটু আমাদের কোনো ভাই একটু খারাপ কাজ করে ফেলবে, সঙ্গে সঙ্গে একদম ফাঁস পেজে চলে আসবে, ঘন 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 মিডিয়া দেখাবে। কিন্তু মুসলমান যখন ভালো কাজ করবে আর মিডিয়া। আজকে আমরা মুসলমান, আমাদের চোখের সামনে ইসলামকে নিয়ে ছেলে খেলামো করা হচ্ছে, কোরআনকে নিয়ে ছেলে খেলামো করা হচ্ছে, রাসূলের আদর্শ ক্যারেক্টার চরিত্রটাকে নিয়ে ছেলে খেলামো করা হচ্ছে। আমরা মুসলমান প্রতিবাদ করতাম, প্রোটেস্ট করতাম, ঠিক না বেঠিক? আমরা আন্দোলন করতাম, প্রতিবাদ করতাম। এই কদিন আগে নূপুর শর্মা বলে একজন বিহায়া বেশরম মহিলা আমার রাসূল পাকের চরিত্রের উপর আঘাত দিয়েছিল। আমরা কতজন মুসলমান প্রতিবাদ করেছি বলেন? বলেন কতজন আন্দোলন করেছে? আপনার এই মাঝের পাড়ায় কিছু মুসলমান যখন ঘটক পুকুর অবরোধ করার জন্য যাচ্ছে, ঘটক পুকুরে মিছিল নিয়ে যাচ্ছে রাসূল পাকের পক্ষে, নূপুর শর্মার বিরুদ্ধে, আপনার এলাকার কিছু মুসলমান, নামধারী মুসলমান, হাতে কাপটা নিয়ে, চায়ের কাপ নিয়ে ঠ্যাঙের উপর ঠ্যাং দুলিয়ে দুলিয়ে বলছে, কোথায় যাবি? ঘটক পুকুরে। কেন? তো দিল্লিতে বলেছে ঘটক পুকুর অবরোধ করে কি হবে? ঠিক না বেটি? কিন্তু এই বিহায়া জানে না দিল্লিতে কেন্দ্র সরকার 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে। এই বিহায়াগুলো দিল্লিতে গিয়ে প্রতিবাদ করে না, তখন ঘটক পুকুরের রাস্তা অবরোধ করে। ঠিক নেবে ঠিক? খারাপ লাগছে আপনাদের? পয়সা আগে আজকে যারা এই সমস্ত কথাবার্তাগুলো বলছে, আমি তাদেরকে বলতে চাই, নেতা, পশ্চিম বাংলার নেতা মমতা ব্যানার্জি, বুদ্ধদেব, এরা হচ্ছে পশ্চিম বাংলার নেতা। নরেন্দ্র মোদী, সোনিয়া গান্ধীরা হচ্ছে ভারতের নেতা নেত্রী। কিন্তু রসুল পাক পশ্চিম বাংলার নেতা। এজন্য বলবেন ভারতের নেতা, তামাম পৃথিবীর নেতা। শুধু তাই নয়, দিন দুনিয়া আখিরাতের নেতা, যিনাকে সৃষ্টি না করলে কুল কায়নাত তৈরি হতো না, আসমান জমিন চাঁদ সূরজ তৈরি হতো না, আমি আপনি 18,000 মাখলুকাত দুনিয়ার জমিনে আসতে পারতাম না। আজকে যেই রাসূলের ওসিলায় এত কিছু পেলাম, আল্লাহ পাক হায়াত দিলেন, সুন্দর শরীর দান করলেন, টাকা পয়সা ধন দৌলত সব দান করলেন, আজকে সেই রাসূলের সামনে গুস্তাখি হচ্ছে। আমি মুসলমান হয়ে টিটকিরি মেরে বেড়াচ্ছি।
এই মুসলমান অনুরোধ করে বলছে, এদের কাছ থেকে দূরে সরে থাকবেন, এদের কাছ থেকে দূরে সরে থাকবেন। আমি মনে করি এরা মুসলমান না, মুসলমান নামে কলঙ্ক। এরা উম্মতে মুহাম্মাদি না, এরা উম্মতে মুহাম্মাদি নামে কলঙ্ক। এদের কাছ থেকে দূরে থাকবেন, কাজে লাগবে। আজকে সকলে হাত তুলে বললেন, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন। কতটা ভালোবাসেন, কতটা পেয়ার করেন? রসুলের জন্য এক ফোঁটা চোখের পানি ফেলেছেন ভাই? এই জোরে বলেন, ফেলেছেন? দিন বাদ দিলাম, মাস বাদ দিলাম, 6 মাস বাদ দিলাম, বছরে একবার রসুল পাককে ভালোবেসে রসুল পাকের পক্ষে কেঁদেছেন ভাই? এই হাত তোলেন, কেউ আছেন যে হ্যাঁ ভাই সাহেব কেঁদেছি? আপনারা কাঁদেন না? কথা বলছেন না কেন? কাঁদেন না? কাঁদেন। আমি কাঁদতে দেখেছি, তালতলা হাটে যাচ্ছি, রাস্তা দিয়ে তালতলা হাটের ভেতরে ঢুকবো, সাইডে মোড়ে 4-5 জন লোক জড়ো হয়ে কাঁদছে। কি হলো রে ভাই? এলাকার মানুষ হু হু করে কাঁদছে। একটু আগিয়ে গেলাম, কি হয়েছে ভাই, কাঁদছে কেন? ভাইজান অন্য ব্যাপার আছে। কি হয়েছে বল না, কাঁদছে কেন? ভাইজান অন্য ব্যাপার। কি হয়েছে বল না? ভাইজান আমাদের পার্টি হেরে গেছে বলে কাঁদছে। কি বললো? আমাদের পার্টি হেরে গেছে বলে কাঁদছে। ভালো করে বুঝবেন, রসুলের জন্য অন্তর কাঁদে না, আল্লাহ পাকের জন্য অন্তর কাঁদে না, ইসলামের জন্য কোরআনের জন্য অন্তর কাঁদে না। আজকে পার্টি হেরে গেছে, ওর অন্তর কাঁদছে, পাগলের ন্যায় ভৌ ভৌ করে কাঁদছে। এ বেটাকে দুনিয়ায় কাঁদতে হবে, কবরে গিয়েও কাঁদতে হবে, আখিরাতেও কাঁদতে হবে, ঠিক না বে ঠিক? আজকে সকলে হাত তুলে বলছে রসুলকে ভালোবাসি, কিন্তু রসুলের জন্য এক ফোঁটা চোখের পানি ফেললাম না, মুসলমানের জন্য এক ফোঁটা চোখের পানি ফেললাম না। যে রসুল একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, 63টা বছর না খাওয়া, ঠিক মতো না দাওয়া, ঠিক মতো রাতের ঘুম নাই, আল্লাহ পাকের দরবারে কেঁদেছেন, ইয়া হাবলুম্মাতি, ইয়া হাবলুম্মাতি বলে কেঁদে জারে জার হয়ে গেছেন। আজকে আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমাকে আপনাকে আল্লাহ পাকের সম্মুখে প্রকৃত উম্মতে মুহাম্মাদি হিসাবে দাঁড় করাবার জন্য কেঁদেছেন। আর আজ সেই উম্মতে মুহাম্মাদিকে ভালোবাসা দরকার, না ভালোবেসে তাদের উপরে অত্যাচার জুলুম করে বেড়াচ্ছে। উম্মতে মুহাম্মাদির জন্য মনটা কাঁদে না, কলেমার জন্য, শরিয়াতের জন্য, ইসলামের জন্য কাঁদে না, কিন্তু হাত তুলে বলছে রসুলকে ভালোবাসে। 63 বছর ঠিক মতো খাওয়া দাওয়া করেন আমাকে আপনাকে উম্মতে মুহাম্মাদি বানাবার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য।
কবরের আযাব থেকে বাঁচাবার জন্য, আল্লাহ পাকের সামনে প্রকৃত উম্মতে মুহাম্মাদি হিসাবে দাঁড় করানোর জন্য। কিন্তু আজ আমি আপনি উম্মতে মুহাম্মাদি হয়ে সেই রাসূল পাকের ভালোবাসার মানুষগুলোকে তাদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন শুরু করেছি, ঠিক না বেঠিক? হ্যাঁ কিনা বলেন? এতগুলো মুসলমান বসে আছেন, একজন হাত তুলে বলবেন যে ভাই সাহেব, আমি ইনাকে খাওয়াই, ইনাকে পড়াই, ইনাকে হায়াত দিই, ইনার হায়াত মৌতের মালিক আমি, কেউ বলতে পারবেন? এই কথা বলেন না। সবের মালিক তোমার আল্লাহ। তাহলে আজকে আমি আপনি উম্মতে মুহাম্মাদি হয়ে সে রাসূল পাকের ভালোবাসার উম্মত উম্মতিদের উপরে অত্যাচার জুলুম করছে কিসের জন্য? এই সাহস, এই আসপর্দা আপনাকে কে দিয়েছে? বিভিন্ন জায়গায় দেখছি আজকের দিনে, বর্তমান দিনে মুসলমান নামাজ পড়ে মসজিদ থেকে বেরোচ্ছে, আর এক মুসলমান কলার ধরে হুড় হুড় করে টেনে নিয়ে গিয়ে তার উপরে অত্যাচার জুলুম করছে। কেন? কেন? ওই নামাজি একে ভোট দেয়নি বলে, ঠিক না বেঠিক? কিন্তু কদিন আগে গিয়েছিলাম মেদিনীপুরে, খড়কুসমা, সেখানে পার্টির তিনটে গোষ্ঠী, কটা? তিনটে গোষ্ঠী আর তিনটেই মুসলমান একটা পাড়ায়। ওই খড়কুসমাতে মুসলমান গোষ্ঠী ভাগ হয়ে গেছে। ওই গোষ্ঠীতে বোম মারামারি করতে করতে ই ওকে বোম মারে, ই একে বোম মারে, বোম মারতে মারতে মসজিদে বোম মারতে আরম্ভ করে দিয়েছে। আজকে আমরা এই তো মুসলমান, এ সাহস আপনাকে কে দিয়েছে? মরতে হবে না, কবরে যেতে হবে না? রাসূল পাকের সম্মুখে আপনি কোন মুখ নিয়ে দাঁড়াবেন? উম্মতে মুহাম্মাদি হিসাবে দাঁড়াতে পারবেন? এই কথা বলেন, পারবেন? আপনি রাসূল পাকের ভালোবাসার উম্মত উম্মতিদের উপরে অত্যাচার জুলুম করেছেন, তার অন্ন কেড়ে নিয়েছেন, তার বাসস্থানগুলোকে গুঁড়িয়ে দিয়েছেন, পাড়া থেকে তাড়িয়ে দিয়েছেন, গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছেন। এই আসপর্দা আপনাকে কে দিয়েছে? তার তো হায়াত মউতের মালিক আমার আল্লাহ, তার রুজির মালিক আমার আল্লাহ, তার বাসস্থান দিয়েছেন আমার আল্লাহ, তার সবের মালিক আল্লাহ। তাহলে আমি কেড়ে নেবার কে? অপরদিকে আমি আপনার ঈমান আমল আকীদাগুলোকে নষ্ট করার চক্রান্ত শুরু করে দিয়েছি। আজকে আমাদের মতো কিছু কিছু মোল্লা মৌলবীরাও রাসূল পাকের ভালোবাসার উম্মাত উম্মাতিদের আমল আকীদাগুলোকে নষ্ট করে জাহান্নামের দিকে ঠেলতে আরম্ভ করেছে। যে রাসূল আমাকে আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য 63টা বছর কেঁদেছেন, ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে কেঁদেছেন। আজকে সেই রাসূলের ভালোবাসার উম্মাত উম্মাতিগুলোর ঈমান আমল আকীদাগুলোকে নষ্ট করে জাহান্নামী বানাবার পরিকল্পনা শুরু করেছে। ঠিক হচ্ছে না হয়নি গো?
জোরে বলেন। আজকে সোশ্যাল মিডিয়া খুললেই ভাই ভয় লাগে, ভয় লাগে। হাজারো বক্তার ওয়াজ, হাজারো আলেমের ওয়াজ, কার ওয়াজ শুনবো, কোথায় কি গুনাহগার হয়ে যাব, ঠিক না বেঠিক? কার ওয়াজ শুনবো, কি গুনাহগার হয়ে যাব বলা যায় না। যদি একটা আলেমের ওয়াজ যদি ভালো লেগে যায়, সেই দেখা যাচ্ছে ইমান চোর, একজন ইমান চোর, সে ওয়াজ ছেড়েছে ইউটিউবে, ওয়াজ শুনছি, বাহ ভালো ওয়াজ করছে, কিন্তু ওরই মধ্যে ইমান নষ্ট করে বেড়াচ্ছে। যদি তাকে তার ওয়াজটাকে নসিহতটাকে ভালো বলে ফেলি, তাহলে তাকে সাপোর্ট করলাম, তাকে সাপোর্ট করার জন্য আমার ইমানটা বরবাদ হয়ে যাবে, ঠিক না বেঠিক? আজকে শুরু হয়ে গেছে। সাহস আপনাকে কে দিয়েছে? এই কথা বলতে গিয়ে একটু রসুল পাকের ছোটবেলার কথা যাচ্ছে। রসুল আমার একদিন যখন ছোট্ট ছিলেন, 5.5 বছরের প্রায় কাছাকাছি বয়স ছিল, 5.5 বছরের বেশি বা কম বয়স ছিল। রসুল আমার একদল বাচ্চা ছেলের সঙ্গে ময়দানে খেলাধুলা করছেন। হঠাৎ রসুল আমার দেখছেন যে ছেলের সঙ্গে খেলাধুলা করছেন তার নাম ধরে তার বাপ ময়দানের শেষ প্রান্তে দাঁড়িয়ে দুটো হাতকে লম্বা করে ডাকতে লেগেছে, বাবা এই আমার কাছে, আমার কাছে এসো। রসুল পাক দেখছেন যে বাচ্চা রসুল পাকের সঙ্গে খেলাধুলা করছে তার কাছ থেকে ওই বাচ্চাটা চলে গেল কোথায়? বাপের কাছে। বাপ হাত লম্বা করে আছে, ছুটে গিয়ে বাপের কোলে ঝাঁপিয়ে পড়েছে। বাপ বেটাকে বুকে জড়িয়ে নিয়ে দুটো গালে চুমা দেয়, কপালে চুমা দেয়। কত মায়া, কত মমতা, কত ভালোবাসা দিয়ে, কত আদর যত্ন করে বাপ নিয়ে যাচ্ছেন ঘরের দিকে। রসুল আমার ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছেন। ওই সময় একদল বাচ্চা ছুটে আসে, কি হলো ভাই মোহাম্মদ, তোমার চোখে পানি, তুমি কাঁদছো কেন, কি হলো তোমার? রসুল আমার কাঁদতে কাঁদতে বলেন, ওই দেখো আমার পাড়ার চাচা, তার কলিজার টুকরা সন্তান আমার সঙ্গে খেলা করছিল, খেলা ছেড়ে দিয়ে বাপের কোলে ঝাঁপিয়ে পড়েছে। বাপ কত মায়া, কত মমতা, কত ভালোবাসা দিয়ে বুকে জড়িয়ে নিয়ে দুটো গালে চুমা, কপালে চুমা দিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে। আজকে আমি মোহাম্মদ এত বড় হয়ে গেলাম, কই আমার আব্বা তো আমার কাছে আসলেন না, আমাকে বেটা মোহাম্মদ বলে একবারও ডাকলেন না, আমাকে কোলে উঠালেন না, আমার দুটো গালে চুমা দিলেন না, আমার আব্বা আমার কাছে কেন আসেননি, আমি কি অন্যায় করেছি? বাচ্চারা রসুল পাককে সান্ত্বনা দেয়, ভাই মোহাম্মদ, আমার আব্বারা শাম দেশে ব্যবসা করতে যায়, 1 বছর 2 বছর 3 বছর 4 বছর পর পর বাড়ি ফেরে। হয়তো তোমারও আব্বা শাম দেশে ব্যবসা করতে গেছে, হয়তো তোমারও আব্বা শাম দেশে ব্যবসা করতে গেছে, অপেক্ষা করো, ঠিক সময়ে চলে আসবে। রসুল পাক প্রশ্ন করলেন, ভাই শাম দেশ কোন দিকে? এদিকে। রসুল আমার বাপের মায়া মমতা ভালোবাসা পাওয়ার জন্য ওই শাম দেশের রাস্তায় পাড়ি দিলেন।
শামদেশের রাস্তায় হাঁটতে লাগলেন। রসুল আমার হেঁটে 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 যাচ্ছেন, বহুত দূর চলে গেলেন। সন্ধ্যা নেমে আসছে, সামনে জঙ্গল, পাশে একটা উঁচু পাহাড় আছে। রসুল পাক মনে মনে ভাবলেন, এই উঁচু পাহাড়ের পাশেই হয়তো শামদেশ। আমি পাহাড়ের চূড়ায় উঠে গিয়ে আব্বা জান আব্বা জান বলে ডাক দেবো, আমার আব্বা জান আমার ডাকে সাড়া দেবেন, আমার কাছে ছুটে আসবেন, বেটা মোহাম্মদ বলে কোলে জড়িয়ে নেবেন, দুটো গালে চুমা দিয়ে আমাকে মায়া মমতা ভালোবাসা দিয়ে বাড়িতে নিয়ে যাবেন। এই আশা নিয়ে রসুল আমার পাহাড়ের চূড়ায় উঠলেন। উঠে ডাক দিচ্ছেন, আব্বা জান আব্বা জান আপনি কোথায়? আসেন, আমাকে বেটা মোহাম্মদ বলে কোলে উঠিয়ে নিয়ে আমার দুটো গালে চুমা দেন, আমাকে আমার কপালে চুমা দেন, আপনার মায়া মমতা ভালোবাসা দিয়ে আমাকে বাড়িতে নিয়ে চলুন। বাপ হারা ইতিম নবী আমার বাপের মায়া মমতা ভালোবাসা পাওয়ার জন্য কাঁদছেন। এমন সময় শাম দেশ থেকে রসুল পাকের চাচা আবু জেহেল ব্যবসা করে ফিরছে পাহাড়ের তলদেশ দিয়ে। মাসুম বাচ্চার কান্নার আওয়াজ, কার বাচ্চা একটু দেখি তো, কার বাচ্চা একটু দেখি তো, এত সুন্দর কণ্ঠ। কারণ সে সময় মেয়েদের কোনো মান সম্মান কোনো ইজ্জত ছিল না। কি ছিল সে সময়? বাচ্চা বাচ্চা মেয়েদের গলা টিপে হত্যা করা হতো। সে সময় বাচ্চা বাচ্চা মেয়েদের হাতে পায়ে দড়ি বেঁধে জীবিত দাফন দেওয়া হতো। বাচ্চাদেরকে হাতে পায়ে দড়ি বেঁধে জঙ্গলে ফেলে দিয়ে আসতো, হিংস্র পশুর খোরাক বানানো হতো। কারণ সে সময় মহিলা জন্মালে বাপ, বিশেষ করে বাপ জানতো যে আমার মান সম্মান ইজ্জত নষ্ট হয়ে যাবে, কলঙ্ক মেয়ে, কলঙ্ক মেয়ে, আমার মান সম্মান ইজ্জত নষ্ট হয়ে যাবে। ওই সময় বাপেরা কি করতো? মেয়েগুলোকে শেষ করে ফেলতো, শহীদ করে ফেলতো। আবু জেহেল ভাবলো কার বাচ্চা একটু দেখি। ওই সময় আবু জেহেল জঙ্গলের ভিতরে প্রবেশ করেছে, চারিদিকে খুঁজছে, কান্নার আওয়াজ আসছে, কিন্তু বাচ্চাটাকে খুঁজে পাচ্ছে না। দেখি তো কার বাচ্চা, খুঁজছে, আওয়াজ আসছে কিন্তু বাচ্চা খুঁজে পাচ্ছে না। আওয়াজটা ভালো করে ফলো করে দেখে পাহাড়ের চূড়া থেকে আওয়াজটা নেমে আসছে। দেখি কার বাচ্চা, পাহাড়ের চূড়ায় উঠেছে, দেখে তো অন্য কারোর বাচ্চা নয়, আমার ভাই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এখানে। ভাতিজা তুমি এখানে কাঁদছো কেন? রাসূল আমার ছুটে এসে আবু জেহেলকে জড়িয়ে ধরে বলেন, চাচা যান, আমি দেখলাম আমার পাড়ার চাচা তার কলিজার টুকরা সন্তানকে বুকে জড়িয়ে নিয়ে কত মায়া, কত মমতা, কত ভালোবাসা দিয়ে আদর করে বাড়িতে নিয়ে যাচ্ছে। কই আমার আব্বা তো আমার কাছে আসলেন না, আমাকে আদর করলেন না, আমার দুটো গালে চুমা দিলেন না। আমি মোহাম্মদ আমার আব্বা জানের মায়া মমতা ভালোবাসা পাওয়ার জন্য এখানে হাজির হয়েছে। আবু জেহেল রাসূল পাককে সান্ত্বনা দিয়ে বলে, ভাতিজা তোমার আব্বা ইন্তেকাল করেছে, আর আসবে না, বাড়ি ফিরে চলো, সন্ধ্যা হয়ে আসছে, জঙ্গলে পশুরা খেয়ে ফেলবে, মেরে ফেলবে, তাড়াতাড়ি চলো। আবু জেহেল রাসূল পাককে পাহাড়ের চূড়া থেকে তলদেশে নামিয়েছে। আবু জেহেল ঘোড়ার পিঠে সাওয়ার হয়েছে। ভালো করে বুঝবেন, আজকে আমাদের সমাজে কিছু কিছু মোল্লা মৌলবী বেরিয়েছে। এই কদিন আগে শুনছিলাম একটা দল বেরিয়েছে না নতুন করে, একটু মাথা চারা দিয়েছে, কি নাম বলেন তো, যে আহলে হাদিস। এই আপনারা বলেন না কি নাম? যে এই জোরে বলেন, আহলে হাদিস। ভুল বললেন, আহলে হাদিস তো আমরা, আহলে হাদিস তো আমরা, ওরা হচ্ছে আহলে হুদুস। হাদিসকে মানে বলে কিন্তু হাদিসকে মানে না, রসুলের কথাকে মানে বলে কিন্তু রসুলের কথাকে মানে না। হাতে রাখে হাদিস কিন্তু ভেতর দিকে উল্টো পথে চলতে আরম্ভ করে। ওরা আমার নজরে আহলে হাদিস না আহলে হুদুস। আহলে হুদুসদের একজন বক্তা, বাংলাদেশে বাড়ি, কি রাজ্জাক বিন ইউসুফ, ওয়াজ করতে করতে বলছে যে মহিলাদের জন্মটা নেওয়া হচ্ছে আপনার কলঙ্ক। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালেক। মেয়েরা হচ্ছে আপনার কাজের মানুষ, মেয়েরা হচ্ছে ব্যবহারের মানুষ, তাদেরকে তোমরা যে যেমন পারবে ব্যবহার করবে। মেয়ে জন্ম নেওয়াটাই হচ্ছে অন্যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালেক। তাহলে আমার মনে হয় ও জন্মটা কোথা থেকে হয়েছে আল্লাহ পাকই জানে। সব রেকর্ডিং আমার কাছে আছে, সব তথ্য আমার কাছে আছে। তাহলে ভাই, যে নিজের মাকে বলে কলঙ্কিনী, তাহলে সে কেমন সন্তান ভাই? এই জোরে বলেন, সে কেমন সন্তান? ভাই সাহেব ভালো করে বুঝবেন, ওই সময় আবু জেহেল রাসূল পাককে পাহাড়ের চূড়া থেকে নামিয়েছে। আবু জেহেল ঘোড়ার পিঠে সওয়ার হয়েছে, রাসূল পাককে তুলেছে, ভাতিজা ভালো করে বসো, আমার কোমরটা ধরো। রাসূল আমার আবু জেহেলের কোমরটা ধরেছে, কোমরটা ধরেছে। আবু জেহেল লাগামটা ধরেছে, লাগাম টানে, ঘোড়া মাথা চালে, ঘোড়া কিন্তু এগোচ্ছে না। কি হলো? ঘোড়া এগোচ্ছে না কেন? হাঁটু দিয়ে গুঁতো মারছে, ঘোড়া মাথা চালে, ঘোড়া কিন্তু এগোচ্ছে না, না এক চুল এগোচ্ছে না এক চুল পিছোচ্ছে, জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা চালে। আবু জেহেল চিন্তায় পড়ে গেল যে ঘোড়ার কি পায়ে কোনো ক্ষতবিক্ষত হলো নাকি, একটু দেখি তো। আবু জেহেল ঘোড়ার পিঠ থেকে নেমে গিয়ে ঘোড়ার পা দেখে না, পা ভালো আছে, তাহলে এগোচ্ছে না কেন, ব্যাপারটা কি? আবু জেহেল আবারও ঘোড়ার পিঠে সওয়ার হয়েছে। ভাতিজা ভালো করে ধরো। রাসূল আমার আবু জেহেলের পিছনে বসে আবু জেহেলের কোমরটা ধরেছে। ওই সময় আবু জেহেল এক হাতে লাগাম, অপর হাতে চাবুকটাকে বাহির করে নিয়ে ওই অবলা পশু ঘোড়ার পিঠে আঘাত করতে। আল্লাহ পাক কি বললেন? যে মখলুকাত, যে বান্দা বান্দিরা আমি আল্লাহ আমার রসুলের পক্ষে যাই, আমি আল্লাহ কার পক্ষে যাই? এটা আওয়াজ দেন, তার পক্ষে চলে যায়। তাহলে আজকে আপনার রাতের ঘুম হারাম করে মূল্যবান সময়টাকে ব্যয় করে কার পক্ষে বসেছেন? এই আওয়াজ দেন, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে বসেননি। এটা আমার বিশ্বাস, এটা আমার ঈমান। আজকে দুনিয়ার জান্নাতের বাগানে বসেছেন, আমার আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে বসেছেন, এটা আমার বিশ্বাস, এটা আমার ঈমান। এই মুহূর্তে যদি বাংলার জমিনে ভূমিকম্প হয়, বাংলার জমিন থাত্তার থাত্তার করে কাঁপবে, কিন্তু এই বড়ালি মাঝের পাড়ার জান্নাতের বাগানটাকে আমার আল্লাহ পাক স্থির রেখে দেবে। কোন সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? কিন্তু আজ আমাদের মতো কিছু মোল্লা মৌলবী, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা এই জান্নাতের বাগানে বসে, নবী দিবস জলসায় বসে, কারোর বাপের 4 দিন, কারোর মায়ের 7 দিন, কারোর ভাইয়ের 21-এ 40-এ বসে বসে বলে নবী দিবস জলসা করা হারাম, জলসা তাবারক খাওয়া কালী পুজোর প্রসাদ খাওয়া সমান। বাপ ইন্তেকাল করেছে, মা ইন্তেকাল করেছে, ভাই বোন ইন্তেকাল করেছে, তাদের নামে 4 দিন 7 দিনে জলসা করা না যায় যে বেদাত চলবে না, বলে না, বলে না। এজন্য বলুন, বলছে কোথায়? এই নবিয়ানা স্টেজে বসে, নবী দিবস জলসায় বসে 4 দিন 7 দিনে বসে বসে ফতোয়া দিচ্ছে, আর নেমে গিয়ে কি বলছে ভাই? হাতা গুটিয়ে বলে, ভাই কি খাবার আছে তাড়াতাড়ি নিয়ে আয়। ঠিক না ঠিক? ও বেটা খেলো কি? জোরে বলেন না, কি খেলো? জলসার তাবারও খেলো না। আজকে আমাদের যে আলেম ওলামাদের যে মেহমানদারি করার জন্য যে টাকাটা বরাদ্দ করা হয়েছে, কিসের টাকা? চাঁদা তোলা টাকা, ঠিক না বেঠিক? কমিটি ভাইয়েরা একজনের বাড়িতে বসিয়েছে, তোমার বাড়ি থাকবে, আমরা টাকা দিলাম, মাছ গোশ ইটা ওটা কিনে দিলাম, তোমরা হুজুরকে খাওয়াবে, আলেম ওলামাদের খাওয়াবে, ঠিক না ঠিক? তাহলে একই টাকা। তাহলে একদিকে ফতোয়া দিলাম, কালী পুজোর প্রসাদ খাওয়া হচ্ছে, এ তাবারক খাওয়া হারাম, কিন্তু অপরদিকে নেমে গিয়ে বিসমিল্লাহ বলে খেলাম। তাহলে আমি সাফির যদি এই চাটাকে বলি হারাম, কি বললাম? হারাম। কিন্তু নেমে গিয়ে চাটা যদি আমি বিসমিল্লাহ বলে খাই, আমার ঈমান থাকবে না যাবে? এই কথা বলেন, থাকবে? বরবাদ হয়ে যাবে, তার বিবি 3 তালাক পড়ে যাবে, তারপরে যত বাচ্চা কাচ্চা জন্মাবে সব কটা জারক সন্তান হবে। কি বললাম? জারক সন্তান হবে। আজকে আলেম, আমি দাদা পীরের আওলাদ, যত আলেম উলামা আছে খারাপ মনে নেবেন না। যখনই দেখবেন তাদের চলাফেরা কথাবার্তা একটু ওলট পালট হয়ে যাচ্ছে, জানবেন ওই আলেম উলামা পাঁচ ওয়াক্ত নামাজি, খুব ইমানদার লোক। এলাকায় দেখবেন অনেক আছে না নেই, ভালো সৎ নামাজি রোজাদার ইমানদার আছে না নেই, তাকওয়া করনেওয়ালা। হঠাৎ করে কোনো কারণ নাই নামাজ কাদা করে ফেলছে। কি হলো রে ভাই, গেলেন নামাজ পড়তে? যাবো কোনি। তার মানে জানবেন ও শরীরে কোনো হারাম পয়জন ঢুকে গেছে। কি বললাম? কোনো হারাম পয়জন ঢুকে গেছে, তখন তার কথাবার্তা ওলট পালট হয়ে যাবে, কখনো মিথ্যে কথা বলবে, জানবেন ওর শরীরে কোনো হারাম পয়জন ঢুকে গেছে, ইবলিস শয়তান গিরাস করে ফেলেছে। তার শরীরে যখন হারাম ঢুকে গেল, সে যদি জেনে বুঝে আল্লাহ পাকের তওবা না করে, তাহলে সেই শরীরের গোশতটা কি হবে? হারাম হবে। খুনটা কি হবে? হারাম হবে। আর সেই শরীরের রেহেমটা স্ত্রী গর্ভে যাবে, তাহলে কি গেল? হালাল গেল না হারাম গেল? হারাম গেল। তাহলে সেই বাচ্চা দুনিয়ায় ভূমিষ্ঠ হলো, কি বাচ্চা হলো? জোরে বলবেন, যারও সন্তান। তাহলে আমি একজন আলেম, আমি একজন ইমাম, আমি একজন হাফেজ, আমি একজন কারি, আমি একজন মুফতি, আমি একজন মুহাদ্দিস, আমি একজন মুফাসসির, আমিও চেষ্টা করেছি আমার বেটাকে হাফেজ করব, কারি করব, ইমাম করব, মুফতি করব, মুহাদ্দিস করব, কিন্তু গার্ড দিয়ে গার্ড দিয়ে আলেম করলাম, মুফতি করলাম, মুহাদ্দিস করলাম, কিন্তু এমন একটা দিন আসবে ওই বেটা আলেম হবার পরও আলেমদের দুশমন হয়ে দাঁড়াবে। ঠিক না বে ঠিক? হাফেজ হয়েছে, হাফেজ হবার পরও দেখবেন ওই বেটা হাফেজদের চরম দুশমন হয়ে দাঁড়াবে। আজকে যতগুলো ঘটছে তদন্ত করে দেখুন, এইরকম কিছু একটা সূত্র হয়ে আছে, খারাপ মনে নেবেন না, এরকম একটা সূত্র হয়ে আছে। না হলে কোনোদিন হাক্কানি হাফেজ হাফেজের বিরুদ্ধে কথা বলতে পারবে না, কোন আলেম কোন আলেমের বিরুদ্ধে, প্রকৃত আলেমের বিরুদ্ধে কথা বলতে পারবে না। একজন প্রকৃত মুফতি আর একজন প্রকৃত মুফতির বিরুদ্ধে কথা বলতে পারবে না। জানবেন ডাল মে কুছ কালা হয়। বুঝতে পেরেছেন? ভাই সাহেব ভালো করে বুঝবেন। তা আজকের দিনে, বর্তমান দিনে সে ফিতনার সময় আমি আপনি পৌঁছেছি, ইমান আমল আকীদাকে বাঁচাবার চেষ্টা করবেন, কাজে লাগবে। আজকে এটা বড় বড় ফতোয়া দেয়, কিন্তু আমি আপনি ঠিক মজবুত না, আপনারা সেরকম মজবুত না। একজন বাড়িওয়ালি, এটা কথা বলছি ভাই, একজন বাড়িওয়ালি তার বাড়িতে সবরেসানি হবে, দুটো আলেমকে দাওয়াত দিয়েছে। কটা আলেম? দুটো আলেমকে। একজন 8টা থেকে 10টা, আর একজন 10টা থেকে 12টা। প্রথম ওয়াইজিন এসে হাজির, না চা পানি খাচ্ছে, এই আমার পরে কি আছে বাড়িওয়ালা ভাই? আপনার পরে রহমতুল্লাহ ভাই আছে। হ্যাঁ? রহমতুল্লাহ গরুটাকে কে দাওয়াত দিয়েছে? কি বলছে? গরু, ওকে কে দাওয়াত দিয়েছে? চিল্লা চিল্লি করে বাড়িওয়ালা চুপচাপ দাঁড়িয়ে আছে, করে ফেলেছি, যা হওয়ার হয়ে গেছে, উঠে পড়েছে। যে আখেরি দোয়া করবে 10টা 12টা, তিনি এসে হাজির। এই একে কে দাওয়াত দিয়েছে? এই আব্দুল খালেককে কে দাওয়াত দিয়েছে? হুজুর দাওয়াত দিয়ে ফেলেছে। এই ভেড়াটাকে কে দাওয়াত? কি বলছে? কি বললো? ভেড়া। যিনি ওয়াজ করছেন এনাকে কি বলেছে যে আখেরি দোয়া করবে তাকে গরু।
গরু এসে কি বলছে? ভেড়া। এই ভেড়াকে কে দাওয়াত দিয়েছে? বাড়িওয়ালি ভেতর থেকে সব শুনেছে, হাজারো আলেম ওলামা বলছে, ই ওকে ভেড়া বলছে, ওকে গরু বলছে, ঠিক আছে, নামলে সেই রকম খেদমতো হবে। ইনি উঠেছে 10টায়, কে নামছে? কথা বলেন, ভেড়া নামছে, গরু উঠছে, ভেড়া নামছে। তাহলে ভেড়ার খাদ্য কি? এই কথা বলেন, খোল, ভুসি, ঘাস। এই বাড়িওয়ালি কি করেছে? মাছ, গোশ, আন্ডা আর দেয়নি, ভাত দেয়নি, বড় একটা খাঞ্চায় একদিকে একটু ভুসি, একদিকে একটু খোল, একদিকে আপনার ঘাস, সব দিয়ে বীজখানে পানির একটা বড় জায়গা দিয়ে গামলা খাঞ্চা ঢাকা দিয়ে নিয়ে গেছে। এই কচির বাপ, নাও হুজুরকে খাওয়াও। এসে হাজির। এই এত বড় একটা কি নিয়ে এসছো, এত কিছু? খুব খুশি, বড় জায়গা পেয়েছো তো, খুব খুশি। এত কিছু নিয়ে এসছো কেন? প্লেট নিয়ে এসো। আপনি এতেই খান না। যখন কাপড়টা তুলেছে, কি নিয়ে এসছো গো? খোল, ভুসি, ঘাস, মানে এ খায় নাকি মানুষ? হুজুর বিয়াদবি মাফ করবেন, এখন যিনি ওয়াজ করছেন উনি আপনাকে ভেড়া বলেছেন, উনি আপনাকে ভেড়া বলেছেন, আর আপনি ওনাকে গরু বলেছেন। তো ওনার জন্য জাপ কেটে আমরা রেডি করে রেখেছি হুজুর। ভালো করে বুঝবেন, যেমন রোখো তেমন কি ফেরেশতা হতে হবে, তবে কিন্তু কাজে লাগবে। আমি স্টেজে এসে বলছি নবী দিবস জলসা করা হারাম, এটা করা হারাম, ওটা করা হারাম, আর নেবে গিয়ে যে গপ গপ করে গিলবো, খাবার নিয়ে আয়, একদম খাওয়াবেন না। নামার পরে বলেন হুজুর বিয়াদি মাফ করবেন, জলসা করা তো হারাম, একসঙ্গে মোনাজাত করা তো হারাম, কিন্তু আপনি তো ফতোয়া দিয়ে গেলেন বেদাত চলবে না, তাহলে যেই জিনিস চলবে না সেই জিনিস খাবেন কি করে হুজুর? সেই টাকা নেবেন কি করে? আসেন হুজুর মুসাফা করে কুলোকুলি করে দরকার হয় গালে একটা চুমা দিয়ে বলেন হুজুর বিয়াদি মাফ করেন, ঘরে যান। এক টাকাও দেবেন না, একটা দানা পানিও খাওয়াবেন না। ঠিক না বেঠিক? এই খারাপ লাগছে আপনাদের? যেমন রুহু তেমন ফেরেশতা হন, তবে এই সমস্ত বেটাগুলো ঠান্ডা হবে, এই সমস্ত আলেম উলামা গুলো ঠান্ডা হবে, জব্দ হবে। কারণ আজকে আপনারা আমাদের মতো আলেম উলামাদেরকে নিয়ে আপনারাও খেলছেন, খারাপ মনে নেবেন না, আপনারাও দায়ী হবেন। আলেম উলামা আমরা তো জাহান্নামায় যাব, কিন্তু আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে এসে একে অপরের মধ্যে গ্রুপ তৈরি করার জন্য, একে অপরের বদনাম করানোর জন্য, একে অপরের আপনার গীবত করাবার জন্য আপনারা নিয়ে এসেছেন, আপনারা কিন্তু ওই দলে শামিল হয়ে যাচ্ছেন।
জলসা করছেন ঠিক আছে, একটা ভণ্ডের বিরুদ্ধে আলোচনা হচ্ছে ঠিক আছে, মানা যাবে, কিন্তু হাক্কানি আলেমের বিরুদ্ধে কথা কি করে মানা যায়? ঠিক না বেটি? হাক্কানি আলেম হয়ে আর একটা হাক্কানি আলেমের বিরুদ্ধে কথা, এক রাসূলের শানে গুস্তাকি, কোরআনের শানে গুস্তাকি, কলেমার শানে গুস্তাকি মানা যায়? জোরে বলবেন। অনুরোধ করে বলছি, মুসলমান মজবুত হন, কাজে লাগবে, না হলে সব শেষ।